রাজনীতির ইতিহাস লিখতে বলেন, তো আমি বলব যে হুমায়ূন আমাদের এই গণ অভ্যুত্থানের দেরিতে হওয়ার পেছনে দায়ী। হুমায়ূন যেভাবে যে বাংলা যেভাবে গল্প বলতে চেয়েছে, ও গল্প বলা শিখিয়েছে আমাদের, এটা ইম্পর্টেন্ট যে কী করে গল্পটা বলতে হয়, যে কোনো গল্প কী করে বলতে হয়। কিন্তু হুমায়ুনের চরিত্রগুলো একদমই অরাজনৈতিক এবং রাজনীতি বিরোধী এবং পলিটিক্যালি রিয়াকশনারি। ফলে এখন হুমায়ুন যে পলিটিক্যালি আমার কাছে রাজনৈতিকভাবে হুমায়ুন রিয়াকশনারি, কারণ হিমুর চরিত্র দিয়ে তো গণঅভ্যুত্থান করিনি আমি, করেছি কি?
না।
এখন যদি আপনি আমাকে রাজনীতির ইতিহাস লিখতে বলেন, তো আমি বলব যে হুমায়ুন আমাদের এই গণ অভ্যুত্থানের দেরিতে হওয়ার পেছনে দায়ী, এটা পলিটিক্যাল বিষয়। আচ্ছা, কিন্তু তারপর কি হুমায়ুনকে আপনি ফেলে দেবেন?
না।
কেন? ও তো গল্প বলা শিখিয়েছে আপনাকে, এবং শুধু শিখিয়ে দেয়নি, অনেক কিছু ইমেজিন করতে সে শিখিয়েছে, কল্পনা করতে শিখিয়েছে। আমি যখন সমাজকে বুঝতে যাব, তাহলে হুমায়ূন আহমেদ কি করে লিখেছিল, ওই যে 70 দশক থেকে 90 দশক পর্যন্ত তার যে উত্থানটা, এটা ছিল বাংলা রাজনীতির একটা রিয়াকশনারি পিরিয়ড, ফ্যাসিজমের পিরিয়ড এটা। এই মন মানসিকতা যে আমি কোনো সিরিয়াস কিছুতে থাকবো না, আমার কোনো লক্ষ্য নাই, হ্যাঁ, এই যে আমি হিমু চরিত্র হাঁটবো, খালি পায়ে হাঁটে বেড়াবো, এই যে চরিত্রটা তৈরি করা, এই যে একটা রোমান্টিক কাল্পনিক একটা চরিত্র তৈরি করা, এটা রাজনীতির দিক থেকে ভয়ানক ক্ষতিকর। কিন্তু সাহিত্যের বিচারে
খুবই।
আপনি সরিয়ে দিতে পারবেন না।
নান্দনিক।